বাঁচলে আজকের জন্য বাঁচো, গতকাল চলে গিয়েছে, আর আগামীকাল নাও আসতে পারে। আমি কাউকে বয়স দেখে সম্মান করি না, আমি আচরণ দেখে সম্মান করি। পরিবর্তনকে ভয় পেও না, কিছু হয়তো হারাতে হবে, নয়তো আরও ভালো কিছু পাবে। চোখে প্রচুর ঘুম থাকা সত্ত্বেও কোনো এক অজানা কারণে রাতে ঘুম আসে না। শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়ে ছিলাম, কেউ একজন যত্ন করে তুলে নিল, তবুও আবার পরানোর জন্য। মা যত বেশি চালাক, মেয়ের সংসার তত দ্রুত তালাক। পুরুষ মানুষ বড্ড বেহায়া, একটু ভালোবাসা পাওয়ার আশায় কতই না অবহেলা সহ্য করে। কখনো কাউকে মিথ্যে আশা বা ভরসা দিও না, হতে পারে এই ভরসাটুকুই তার শেষ সম্বল। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানুষের পতনের অন্যতম কারণ। ভাগ্যিস বদলে গেছো, নয়তো সবসময় অহংকার করতাম তুমি শুধু আমার। ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু পরে বুঝলাম আমার ধারণা ভুল ছিল। স্বপ্ন দেখতে পরিশ্রম লাগে না, কিন্তু পরিশ্রম ছাড়া স্বপ্নকে সফল করা যায় না। পরিস্থিতির কাছে হার মানলেও আমি কিন্তু পৃথিবী থেকে হারিয়ে যাইনি এখনো। আমি এমন একজন মানুষ যাকে কেউ বেশি দিন সহ্য করতে পারে না। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। শান্তির ঘুম তো ছোটবেলা আসতো, এখন শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি।